তখন প্রায় রাত দুটো বাজে। হঠাৎ একটি ফোন কলের শব্দে বিকাশের ঘুমটি ভেঙে গেল। এত রাতে কে ফোন করতে পারে, এই ভাবতে ভাবতে বিকাশ চোখ ডলতে ডলতে বিছানা থেকে উঠল। ফোনের কাছে এসে বিকাশ ফোনটা ধরা মাত্রই বিকাশের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ফোনটা তোলা মাত্রই বিকাশ ওই পাশ থেকে একটি পুরনো খুব চেনা পরিচিত গান শুনতে পেল। এই গানটি তিনি তার বাল্যকালের বন্ধুর সঙ্গে শুনতেন। এই গানটি তাদের খুব পছন্দের একটি গান ছিল, কিন্তু তার বন্ধু দীপক এখন আর বেঁচে নেই। তবে কে এই গান শোনাচ্ছে তাকে? নমস্কার, আমি বাপ্পা, আবারও চলে এলাম অজানা অনুভূতির নতুন একটা গল্প নিয়ে। আজকের এই গল্পটি কোনো কাল্পনিক গল্প নয়। এই গল্পটি কলকাতায় ঘটে যাওয়া একটি সত্যি ঘটনাকে কেন্দ্র করে। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, মধ্যরাতের ফোন কল। বিকাশ আর দীপক দুজনের মধ্যে এতটাই মেল ছিল যে গ্রামের লোকেরা তাদেরকে জগাই আর মাদাই বলেই জানত। বাল্যকাল থেকেই তারা একে অপরের খুবই ভালো বন্ধু ছিল। একই স্কুল, একই কলেজ, তারপর কাজের জন্য একই সাথে শহরে পাড়ি দেওয়া। দুজনের মধ্যে এতটাই মিল ছিল যে একজনের যেটা পছন্দ হতো অন্যজনেরও সেম জিনিস পছন্দ হতো। শহরে গিয়েও তারা একই কোম্পানিতে কাজ শুরু করল, আর সেই কোম্পানি থেকেই শুরু হলো তাদের মধ্যে একটি দ্বন্দ্ব। কোম্পানির মালিকের মেয়ে রিমি, বিকাশ তাকে মনে মনে খুব পছন্দ করত। অপরদিকে দীপকেরও রিমিকে খুব পছন্দ ছিল, কিন্তু তারা কোনোদিনও এই ব্যাপারটা নিয়ে একে অপরের সঙ্গে কোনো আলোচনা করেনি। একে অপরকে কোনোদিনও বুঝতে দেয়নি যে তারা মনে মনে রিমিকে ভালোবাসে। তবে রিমি মনে মনে বিকাশকেই পছন্দ করত। বাল্যকাল থেকে তারা দুজন একটি গান খুব পছন্দ করত, আর সেই গানটি বারে বারে তারা দুজন একসঙ্গে বসে শুনত। তবে তারা কোনোদিনও ভাবতে পারেনি যে সেই গান শুনতে শুনতে তারা সেই একই মেয়ের কথা দুজনেই ভাবত। দিন যেতে যেতে বিকাশের সঙ্গে রিমির সম্পর্কটা বেশ ভালো গভীর প্রেমে পরিণত হয়েছিল।
তবে দীপক এই বিষয়ে কিছুই বুঝে উঠতে পারেনি। একদিন রিমির পুরো পরিবার রিমিকে বাড়িতে একা রেখে কোথাও একটা গিয়েছিল। বিকাশ সেদিন কাজ থেকে ছুটি নিয়ে রিমির সঙ্গে দেখা করতে যায়। দীপকের মনে একটি জিনিস কয়েকদিন ধরে খুব ঘুরপাক খাচ্ছিল। সে দেখত মাঝে মধ্যেই বিকাশ বাড়িতে থাকতো না, কোথায় যেন একটা বেরিয়ে যেত, অথচ প্রাণের বন্ধু দীপককে কোনো কিছুই বলতো না। এই জিনিসটা দীপকের মনে একটা খটকা এনেছিল। সেদিন দীপকও বিকাশের পিছন পিছন অফিস থেকে বেরিয়ে যায়। দীপক এটাই দেখতে যায় যে বিকাশ তাকে না জানিয়ে কোথায় মাঝে মধ্যে উধাও থাকে। কিন্তু সেদিন দীপক যা দেখে সে তার চোখকে কোনোরকম বিশ্বাস করতে পারছিল না। দীপক সেদিন দেখে যে তার প্রাণের বন্ধু তার স্বপ্নের মল্লিকার সাথে এক বিছানায় শুয়ে আছে। এই দৃশ্য দেখার পর থেকে দীপকের মাথায় যেন বাজ পড়েছে। সে কিছুতেই মনে মনে এই জিনিসটিকে মেনে নিতে পারছিল না, কারণ রিমিকে যে সে মন থেকে ভালোবেসে ফেলেছিল। মনের দুঃখ ঢাকার জন্য সে সেদিন সেখান থেকে বেরিয়ে বাড়ির সামনে মদের ঠেকে গিয়ে গলা পর্যন্ত মদ খায়। মনে মনে সে বিকাশকে রাস্তা থেকে সরানোর ফোন দিয়ে এঁটে ফেলে। সে সিদ্ধান্ত নেয় বিকাশকে সে খুন করবে। প্ল্যান অনুযায়ী দীপক বিকাশকে ফোন করে এক জায়গায় দেখা করতে বলে আর জানায় যে তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বিকাশ এই খবর শুনে একেবারে ঘাবড়ে যায়। সে ঊর্ধ্বশ্বাসে কোনো রকমে সেই জায়গায় পৌঁছায়। কিন্তু বিকাশ সেখানে পৌঁছে দেখে যে তার বন্ধু দীপক বেশ ভালোভাবেই সেখানে বসে আছে, তার কোনোই অ্যাক্সিডেন্ট হয়নি। সে তখন ঠিক কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার বন্ধু তাকে কেন মিথ্যা কথা বলে সেখানে ডেকেছে। বিকাশ লক্ষ্য করে যে তার বন্ধু দীপক বসে বসে খুব কাঁদছে। দীপককে জিজ্ঞাসা করায় দীপক জানায় যে সে মনে মনে রিমিকে ভালোবাসে। ওদিকে এই কথা শুনে বিকাশের মাথায় যেন বজ্রাঘাত হলো, কারণ সে কখনোই জানত না যে দীপক মনে মনে রিমিকে পছন্দ করে।
সে দীপককে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু দীপক ভাবছিল বিকাশ সবকিছু জেনে বুঝেই এই জিনিসটি ঘটিয়েছে। কথা বলতে বলতেই দীপক হঠাৎ একটা লোহার রড বের করে বিকাশকে মারার চেষ্টা করল, কিন্তু বিকাশ হাত দিয়ে কোনো রকম নিজের মাথাটাকে বাঁচালো। বিকাশ কোনো রকম নিজে বাঁচার জন্য দীপককে একটি ঠেলা মারল, আর দীপক এতটাই মদ খেয়েছিল যে নিজের টাল সামলাতে না পেরে পিছনের দিকে ফটাস করে পড়ে গেল। দীপকের মাথাটা গিয়ে লাগলো রাস্তার কোনায়। সাথে সাথে দীপকের মাথা থেকে পিচকিরির মতন রক্ত বেরোতে শুরু করলো। দীপকের অবস্থা দেখে বিকাশ বুঝতে পেরে গেছিল যে দীপক আর বাঁচবে না। সাথে সাথে সে সেখান থেকে পালিয়ে গেল। পরের দিন সকালবেলা ঠকঠক শব্দে তার ঘুম ভাঙল। দরজা খুলে বিকাশ দেখল যে দরজার সামনে দুজন পুলিশ ইন্সপেক্টর এসে দাঁড়িয়ে রয়েছে। বিকাশকে তারা জিজ্ঞেস করল, আচ্ছা বলছি, দীপক তো এই বাড়িতেই থাকে আপনার সাথে? হ্যাঁ, কিন্তু কি হয়েছে বলুন তো? কালকে রাতেও বাড়ি ফেরেনি। কাল রাতে আমরা ওনার ডেড বডি পুকুর পাড়ে একটি রাস্তার ওপর খুঁজে পেয়েছি। দীপকবাবুর মাথায় আঘাত করে তাকে মেরে ফেলা হয়েছে। বলছি আপনাকে একটু যেতে হবে আমাদের সাথে। এই বলে বিকাশ পুলিশ ইন্সপেক্টরদের সাথে রওনা হলো। কোনো সাক্ষী না খুঁজে পাওয়ায় আস্তে আস্তে কেসটা বন্ধ হয়ে গেল। কিন্তু আজ হঠাৎ দশ বছর পর কেই বা দীপকের নম্বর থেকে ফোন করে এই গানটি শোনাচ্ছে তাকে। তাহলে কি দীপক বেঁচে আছে নাকি অন্য কিছু?